আসসালামু আলাইকুম। আজকে সোমবার, তো বরিশাল ঘাটে এই মুহূর্তে রয়েছে তিনটি নৌযান। তো আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে যাবে Prince Awlad-10, এটির কেবিন নাম্বার অনেক সময় দিয়ে থাকি, একটু খুঁজে নেবেন। তারপরে রয়েছে PARABAT -12, বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে সেকেন্ড ট্রিপে। এরপরে রয়েছে MKhaN-7। তো যেহেতু এম খান সাথে সোফা রয়েছে, সেক্ষেত্রে আজকে এম খান সাথে সোফা ভাড়া ছয়শো টাকা। আর প্রতিটি লঞ্চেরই আপনার সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডেক ডেকে তিনশো টাকা করে এবং ডাবল কেবিন দুই হাজার টাকা করে। অনেকেই ফেসবুকে ইউটিউবে কমেন্টস করেন যে লঞ্চ ঘাটে কেবিনের দাম বেশি নেওয়া হয়। তো এইটার বিরুদ্ধে একটা কথা বলি, প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে দিই যে ভাই আপনারা কেবিন বুকিং নাম্বার থেকে কেবিন করেন। কেবিন বুকিং নাম্বার থেকে যদি আপনারা কেবিন করেন তাহলে তো আর প্রতারিত হবেন না, বা ব্ল্যাকে কেনা লাগে না। ব্ল্যাকে আপনি তখনই কিনবেন যখন আপনি হুট করে প্ল্যান ছাড়া লঞ্চে চলে যাবেন। আপনি রাত আটটায় এসে ঘাটে এসে লঞ্চ পাবেন না, তখন আপনার ব্ল্যাকে কেনা লাগে। তো চেষ্টা করবেন লঞ্চ ভ্রমণের আগে পাঁচ ছয় ঘন্টা অন্তত আগে কেবিন করার, শুক্র শনি ব্যতীত। শুক্র শনি কিন্তু আগে কেবিন করার দরকার হয়, তা না হলে ঢাকা বরিশাল নৌ নৌ রুটে লঞ্চে কেবিন পাওয়াটা অনেক টাফ। তো এই যে দেখতে পাচ্ছেন আজকে বিলাসবহুল তিনটি লঞ্চ বরিশাল থেকে ঢাকা যাচ্ছে। তার ভিতরে প্রথমটি হলো যাকে স্মার্ট বয় বলি, সে সবসময় রং চিকচাক থাকে, Prince Awlad-10। এরপরে রয়েছে পারাবত আটে, পারাবত বারো, পারাবত সিরিজের বাংলাদেশের দ্বিতীয় বৃহৎ নৌযান পারাবত বারো, এবং আজকে সবাই শেষে যাবে MKhaN-7। তো যদি সময়টা বলি, আজকে Prince Awlad-10 ছেড়ে যাবে নয়টায়, নয়টা দশে ছেড়ে যাবে পারাবত বারো, এবং রাত নয়টা তিরিশ মিনিটে শেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে MKhaN-7। MKhaN-7 কিন্তু যাবে আজকে শেষ ট্রিপে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। আর এম খান সাতের বুকিং নাম্বার কিন্তু গত ভিডিওতে দেওয়া আছে, একটু দেখে নেবেন, ওইখান থেকে কেবিন বুকিং করতে পারবেন, সোফা জোন বুকিং করতে পারবেন। আর একটি কথা বলে রাখি, ডেকে যখন ভ্রমণ করবেন অবশ্যই ডেকে কারো দেওয়া কোনো কিছু খাবেন না, অপরিচিত লোকের দেয়া। এক্ষেত্রে আপনার মূল্যবান মালামাল সামগ্রী চুরি হতে পারে। আর সব সময় ডেকে যারা ভ্রমণ করবেন, ডেক ওপেন প্লেস, একটু সাবধানে থাকিবেন। আপনার মূল্যবান জিনিসপত্রগুলো আপনার নিজের কাছেই রাখার চেষ্টা করবেন। তো এই ছিল আজকে সর্বশেষ আপডেট বরিশাল ঘাট থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।